আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের একটি নাস্তা করে দেখাবো। এই জন্য একটা গ্লাসে নিয়ে নিলাম হাফ কাপ ওয়ার্ম ওয়াটার, এর সাথে অ্যাড করব ইস্ট ওয়ান টেবিল চামচ, সুগার দিয়ে দিব দুই টেবিল চামচ, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এই উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি রেস্টে রাখবো ফিফটিন মিনিটের জন্য। এখন আর একটা গ্লাসে দিয়ে দিলাম হাফ কাপ মিল্ক, এর সাথে অ্যাড করব একটা ডিম। এখন ডিম আর এই মিল্কটাকে আমি ভালো মতো গুলিয়ে নিব। ফিরে আসলাম ফিফটিন মিনিট পরে। এখন একটা বলে নিয়ে নিব তিন কাপ ফ্লাওয়ার। এখন আমি সেই মিশানো ইস্টটা আমি দিয়ে দিব। এটাকে আমি ভালো মতো মিশিয়ে নিব। এবার আমি মিল্কটা দিয়ে দিব। এখন আমি সফট একটা ডো বানিয়ে নিব। তার মানে আমার তিন কাপ ফ্লাওয়ারের জন্য এক কাপের মতো লিকুইড লেগেছে। এবার আমি দুই টেবিল চামচ বাটার দিয়ে এই ডোটাকে ভালোভাবে মথে নিব। আমার মধ্যে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে রেস্টে রাখবো তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এখন একটা প্যানে দিয়ে দিলাম অয়েল, এর সাথে অ্যাড করব পেঁয়াজ আর কাঁচামরিচ গ্রেট করে নিয়েছিলাম সেটা। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। এখন এর সাথে অ্যাড করব আদা রসুন পেস্ট ওয়ান টেবিল চামচ পরিমাণ। আদা রসুনের পেস্টটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিব red chilli powder half teaspoon, ধনিয়ার গুঁড়া হাফ টি স্পুন, জিরার গুঁড়া হাফ টি স্পুন আর গরম মশলা দিয়ে দিব হাফ টি স্পুন। এখন এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ এই মশলাগুলো শুকনো, তা না হলে একটু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন অ্যাড করব হলুদের গুঁড়া খুব সামান্য একটু, আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম চিকেন কিমা।
এই কিমাটা আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। ফিরে আসলাম চার পাঁচ মিনিট পরে। এখন এর সাথে অ্যাড করব ক্যাপসিকাম আর গাজর কুচি। এখানে আমি দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি। এই ক্যাপসিকামটা গোছের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে কোনো পানি ইউজ করব না, ক্যাপসিকাম থেকেই পানি বের হবে। হয়ে গেছে। এখন লাস্ট ফিনিশিংয়ে আমি দিয়ে দিব ব্ল্যাক পেপার হাফ টি স্পুন আর দিয়ে দিব মোজারেলা চিজ পরিমাণ মতো। এখন এই উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল। এখন একটা বলে এটাকে ঢেলে নিব। এবার আমি ডোটা মদে নিব। এই ডোটাকে আমি দুই তিন মিনিট একটু মদে নিব। এখন একটা রুটির মতো বেলে নিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। এটা একটু পাতলা করে বেলতে হবে। দেখুন, একটা সাইড আমি এভাবে পিৎজা কাটার দিয়ে কেটে নিলাম। এখন এক সাইডে আমি সেই চিকেন কিমাটা দিয়ে দিব। আর এই দুই সাইডটা আমি একটু সিল করে দিব। হয়ে গেল। এখন আমি যেই পাত্রে বেক করব সেই পাত্রে একটু ফ্লোয়ার লাগিয়ে নিলাম। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এটাকে আমি চার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন আমি ডিম ব্রাশ করে দিব। এই কয়টাকে আমি ডিম ব্রাশ করে চুলায় যেভাবে কেক বেক করে ওইভাবে আমি বেক করতে দিয়ে দিব। হয়ে গেল। এখন এগুলোকে আমি তুলে নিব। আমার সবগুলো বেক করা হয়ে গেছে। আজকে এ পর্যন্তই। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।